জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরম আরাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে সকলের শুভেচ্ছা প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আলোচনার প্রারম্ভে পুনরায় আমার ইষ্টদেব শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করি। আজকে আমরা আলোচনা করব আসন্ন কয়েকটি বিশেষ তিথি বা ব্রত তথা উৎসব অনুষ্ঠান সম্বন্ধে। সামনে তো আসছে রথযাত্রা, প্রভু জগন্নাথের শ্রী রথযাত্রা। কেন রথযাত্রা, এই রথযাত্রা কিভাবে শুরু হয়েছিল ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করব। তবে রথযাত্রার আগেই আবার রয়েছে স্নানযাত্রা। স্নানযাত্রার আগে রয়েছে আবার একটি বিশেষ উৎসব, যেটি হলো দধিচিরা মহোৎসব। তার আগে রয়েছে আবার গঙ্গা পূজা বা গঙ্গা দেবীর আবির্ভাব, দশহরা ইত্যাদি সম্বন্ধে আমরা কিছু জানতে পারব। তো পরপর এই সমস্ত যে তিথি ব্রত বা অনুষ্ঠানগুলি রয়েছে, আজকে আমরা সেই সম্বন্ধে কিছু কথা বলার চেষ্টা করব। যদিও এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এতগুলি প্রসঙ্গ ঠিকভাবে আলোচনা করা যাবে না, তো তাই আজকে আমরা মোটামুটি সেই দিনগুলোর কবে কবে পড়েছে সেই সম্বন্ধে একটু দিকপাত করব। এখন আমরা বলি, প্রথমে আসছে আমাদের পহেলা আষাঢ় ষোলোই জুন রবিবার। এই দিন হচ্ছে দশহরা, গঙ্গা পূজা বা গঙ্গা মাতা গোস্বামিনীর আবির্ভাব। তো এই দিন গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব, গঙ্গা পূজা, দশহরা প্রভৃতি সম্বন্ধে পরে সুযোগ মতো আমরা আবার আলোচনা করব। আজকে আমরা গঙ্গামাতা গোস্বামিনী সম্বন্ধে কিছু কথা বলবো, তবে তার আগে জানিয়ে দিই তারপরে আবার কি রয়েছে। তাহলে পহেলা আষাঢ় হলো এই দশহরা বা গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তথা গঙ্গা পূজা ষোলোই জুন, এবং তারপরে হচ্ছে আঠেরোই জুন বা তেসরা আষাঢ় মঙ্গলবার। এই দিন হচ্ছে একাদশী, অর্থাৎ এদিন মহাদ্বাদশী পড়েছে, তাই একাদশী পালনটা এই দিন হবে। এই দিন ব্যঞ্জুলি মহাদ্বাদশী, পঞ্জিকাতে লেখা থেকে ব্যঞ্জুলি মহাদ্বাদশী ব্রতের উপবাস। উপবাস বলতে যারা সাধারণ অর্থে যারা কোনো কিছুই গ্রহণ করেন না, না ভোজন করে ইত্যাদি থাকেন, তাদেরকে উপবাসী বলা হয়। কিন্তু এখানে বৈষ্ণব পঞ্জিকায় যে উপবাসের কথা আমাদেরকে এখানে দিনটি জানিয়েছেন, তাতে বৈষ্ণববৃন্দ যেভাবে পালন করেন তাতে উপবাসের বিবিধ ভাগ রয়েছে। কেউ নিরম্বু করেন, কেউ ফল জল করেন, তো এরকমভাবে একটা দুটো করে ভাগ রয়েছে। মূলত গৌড়ীয় গুরুবর্গ বা বৈষ্ণববৃন্দ তারা এই উপবাসের আরও একটি সুন্দর অর্থ আমাদেরকে জানিয়েছেন যে শুধু নিরম্বু উপবাস করে কোনোভাবে কষ্ট করে কাটিয়ে দিলাম, তারপরে তো শরীর খারাপ হলো বা যেভাবে হোক পড়ে থাকলাম, ভগবানের নাম করলাম না কিছু না, তো অন্যভাবে কোনো জড়জাগতিক আমোদ প্রমোদ হই হুল্লোড়ের মধ্যে কাটালাম, অথচ উপবাসী থেকে গেলাম। তো এই উপবাস কিন্তু অ্যাকচুয়াল শাস্ত্র বলছেন না। উপবাসের লক্ষ্য ভগবানকে নিয়ে ভগবানের কাছাকাছি থাকা, উপ বা নিকটে বাস করা। তো এই জন্যে যথাসম্ভব সেদিন ভোজনাদিগুলো পরিত্যাগ করা হয়, হুম, এবং সামান্য কিছু গ্রহণ করার অনুমোদন শাস্ত্র আমাদের করেছেন, যেগুলো ফল, জল, ফলমূল, জল, দুধ, ছানা ইত্যাদি এগুলো গ্রহণ করা যায়। অপারক ক্ষেত্রে এগুলো গ্রহণ করে থাকেন এবং বর্তমান দিনে মঠ মন্দিরে যারা পারক রয়েছেন, যারা পারবেন, তারাও গ্রহণ করে থাকেন। তাহলে সেটা তাদের ভুল হচ্ছে না, তাদের গুরুপাদপদ্ম গুরুবর্গ আচার্যবৃন্দ তারা নির্দেশ করেছেন, করছেন বা করেন। তাহলে তারা কি ভুল নির্দেশ দিচ্ছেন না? সেটাও হতে পারে না। কেন না তারা বলছেন, দেখো যখনই উপদেশ ছিল বা আগেকার দিনে যখন পালনাদি করা হতো তখন আর তারা অন্য কোনো কার্যের মধ্যে থাকতেন না, কিন্তু বর্তমান দিনে বর্তমান সময়ে মানবজাতি একেবারেই এরকমভাবে থেকে গেলে তাদের পক্ষে সেটা খুবই অসুবিধার ব্যাপার হয়ে যায়, তারা এতটা পেরে ওঠে না। বিশেষ করে তারা মঠ মন্দিরে যখন রয়েছে তখন গৃহকার্যের মতো সমস্ত কার্যই কিন্তু তাদেরকে করতে হয়। তবে কি না কার্যগুলো হচ্ছে ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে, এই জন্য কাম কৃষ্ণ কর্মার্পণে, কৃষ্ণ বিষয়ক তারা কার্যাদি করছেন। তো কৃষ্ণের সুখের জন্য, কৃষ্ণের সুখের জন্য যা করা যায় সেটাই হয়ে যায় ভক্তি। সুতরাং এগুলো ভক্তিমূলক কার্য বা ভক্তি হচ্ছে। তো এবং সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো সাধু গুরুর অনুমোদন, তাদের অনুমতি বা কৃপা নির্দেশ। তো তারা নির্দেশ করছেন, কেন নির্দেশ করছেন না তার শিষ্য ভক্ত তাদের দিক চিন্তা করে এবং সেই প্রতিষ্ঠানের দিক চিন্তা করে এবং যাতে ভজন উন্নতি হয়, শুধু কয়েকটা ক্রিয়াকলাপের মধ্যে থেকে না যায় ইত্যাদি। তাহলে আসুন, সেই দিন হলো আমাদের এই একাদশী ব্রতের ব্রতটি, যদিও এবারে সেটি মহাদ্বাদশী হচ্ছে, নাম হলো তার ব্যঞ্জুলী মহাদ্বাদশী। এই সম্বন্ধে আমরা পরবর্তী সময়ে পৃথক পোস্ট হয়তো দেওয়ার আবার চেষ্টা করব। তবে এই মহাদ্বাদশী বা ব্যঞ্জুলী মহাদ্বাদশী তারিখটি, দিনটি হলো তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবার, এবং তার পারণ হচ্ছে পরের দিন পাঁচটা বাহান্ন মিনিটের মধ্যে, প্রাত পাঁচটা বাহান্ন, মানে সূর্য উদয়ের পর থেকে পাঁচটা বাহান্ন মিনিটের মধ্যে এই পারণ। এবং তারপরে অর্থাৎ পাঁচ আষাঢ় কুড়ি জুন বৃহস্পতিবার, মানে পারণের পরের দিনে, এই দিন হচ্ছে শ্রীপাঠ পানিহাটিতে শ্রী রঘুনাথ দাস গোস্বামী প্রভুর প্রদত্ত দধিচিরা মহোৎসব। এর একটি খুব সুন্দর প্রসঙ্গ রয়েছে, সে বিষয়ে আমরা পরের সময় যদি সুযোগ হয় আমরা বিশদ আলোচনা করব, কেন দধিচিরা মহোৎসব, কিভাবে আপনারা পালন করবেন, দধিচিরা উৎসব কেন বলা হলো ইত্যাদি বিষয়ে। তো এটি হচ্ছে কুড়ি জুন। তবে তার আগের দিনে আবার উনিশ জুন আমাদের গৌড়ীয় সমিতি থেকে শ্রীক্ষেত্র পুরীধামে যাত্রার ব্যবস্থা করেছেন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর। তার কৃপা নির্দেশে, পরিচালনায়, তত্ত্বাবধানে, উপস্থিতিতে এই আয়োজন আমাদের রাখা হয়েছে। ভক্তবৃন্দ আগে থেকেই তারা যোগাযোগ করেছেন। তো আমরা এই দিন যাত্রা করব, অর্থাৎ এই দধিচিরা মহোৎসবের আগের দিনে। হুম এটি হলো উনিশ জুন, অর্থাৎ মহাদ্বাদশীর পরের দিনে যে ব্রতের পারণ হয়ে যাচ্ছে সেই পারণের দিনে আমাদের যাত্রা। আচ্ছা, উনিশ জুন আমাদের যাত্রা শ্রীক্ষেত্র পুরীধাম উদ্দেশ্য, সেখানে গুরুপাদ পদ্ম জগন্নাথের স্নানযাত্রা দর্শন করাবেন। প্রভু জগন্নাথের স্নানযাত্রা কেন, কেমন করে সম্পাদিত হয়, এই স্নানযাত্রার রহস্য কী, এই স্নানযাত্রার তাৎপর্য, গাম্ভীর্য, শিক্ষা এগুলো কি রয়েছে, কেন প্রভু এই লীলার প্রকাশ করলেন ইত্যাদি বিষয়ে আমরা পরবর্তী সময় আবার সুযোগ হলে একটা একটা আলোচনা করব বা সেগুলো পোস্ট দেওয়ার আমরা চেষ্টা করব। তো এই স্নানযাত্রায় প্রভু আবার প্রভু জগন্নাথ হস্তিরূপ বা গণেশ মুখাকৃতি এরকম তার শৃঙ্গার করা হয়, এরকম তিনি সাজেন। কেন সাজেন আপনারা অল্প বিস্তর সকলেই জানেন, বা আমরা এক্ষেত্রে আরও একটু বলে দিই যে আসলে তিনি ওই রূপ নিয়ে ভক্তকে দর্শন দিয়েছিলেন এবং তাই আজও সেই দিনে প্রভুকে ওই রূপে শৃঙ্গার করা হয়। এটা আমি সংক্ষিপ্ত বললাম, পরবর্তী সময়ে সম্ভব হলে আমরা আবার ডিটেল আলোচনা করার চেষ্টা করব। তো আচ্ছা, স্নানযাত্রা, এরপরে স্নানযাত্রার পরে স্নানযাত্রার পর থেকে কি হয়, প্রভু অদর্শনে থাকেন। প্রভু জগন্নাথ সেখান থেকে পুরীধাম থেকে হ্যাঁ মহাপ্রভু পুরীধাম থেকে এরপরে চলে যান বাইরে। কেন না স্নানযাত্রার পরে প্রভু জগন্নাথ আর কাউকে দর্শন দেন না। কেন আপনারা জানেন সবাই যে প্রভু এই সময় অসুস্থতা লীলা করেন। স্নান মানে এত জলে স্নান করেছেন যে প্রভুর জ্বর চলে এসেছে, ঠান্ডা লেগে গেছে। হুম তো সাধারণেরা অনেকেই প্রশ্ন করবেন তার্কিক পাষণ্ডীরা, আপনারা যে বলেন উনি জগন্নাথ, ওনারও আবার জ্বর হয়ে গেল। তো এই তো উনকে চমৎকারিতা হ্যায়, এই তো প্রভুজি কা লীলা হ্যায়। তো এটা হচ্ছে প্রভুজির চমৎকারিতা, বৈশিষ্ট্য, লীলা। উনিই জগৎকে চালনা করছেন, সুস্থ রেখেছেন, তিনি জগৎ সৃষ্টি করছেন, তিনি সেই মূল স্রষ্টা, মূল কর্তা, তার দ্বারাই জগৎ চালিত পরিচালিত, অথচ তা তিনিও অসুস্থ। হ্যাঁ, এগুলোই হচ্ছে তার লীলা। ভক্তগণকে নিয়ে তিনি আস্বাদন করে থাকেন, সুখবিধান পারস্পরিক হয়ে থাকে। তো এরপরে প্রভু জগন্নাথ অন্তরালে থাকেন। কেন? অসুস্থ হয়েছেন। অসুস্থ সময় ডাক্তার বৈদ্য তারা আসেন, পথ্য প্রভৃতি দিয়ে থাকেন সুস্থতার জন্য ইত্যাদি। অপরদিকে এই যে প্রভু অসুস্থতা লীলা করেন, যেমন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এখন বর্তমানে এই সময় কোনো মঠ মন্দিরে, এখন আমাদের এখানে অর্থাৎ রায়পুর চিনপাই ইত্যাদি যে মঠগুলি রয়েছে এখানের মধ্যে তিনি এই মুহূর্তে নেই, তিনিও ঠিক বাইরে চলে গেছেন। মহাপ্রভু যেমন একসময় এক একবার করে চলে যেতেন স্নানযাত্রার পরে, এখন তো এখানে প্রভু জগন্নাথকে তিনি আর দর্শন পাচ্ছেন না, বিরহ নিয়ে চলে যেতেন। আর ভক্তদেরকে কখনো কখনো বলতেন, উফ তোমরা আমাকে এত সব বিষয়ের জ্বালা যন্ত্রণা শোনাচ্ছ, এত ডিস্টার্ব করছো, আমার আমার ভাব, আমার আস্বাদন, আমার ভক্তি, আমার সেবা থেকে যেন আমি তোমাদের জন্য, না না আমি আলালনাথে চলে যাব, আমি নিরালয় নির্জনে থাকবো, আমি এখন থাকবো না। তো এইভাবেই মহাপ্রভু আলালনাথের কথা বলতেন। আলালনাথে গিয়ে তিনি থাকতেন স্নানযাত্রার সময়, স্নানযাত্রার পর থেকে, এবং জগন্নাথের বিরহে তিনি অস্থির হয়ে তিনি অবচেতন, তিনি যে কখনো শুয়ে রয়েছেন, পড়ে রয়েছেন, ক্রন্দন করছেন, এভাবেই যে তিনি থাকতেন, যেখানে যে প্রস্তর বা শিলাখণ্ডের উপরে, সেই প্রস্তর বা শিলাটি আজও মহাপ্রভুর পুরো অবয়ব শ্রী অঙ্গের চিহ্ন বা সাক্ষ্য বহন করছে। যারা পুরীধামে গিয়েছেন, যারা পুরী থেকে আলালনাথে গিয়েছেন, তারা এটা অবশ্যই দর্শন আশা করি করেছেন, না করে থাকলেও ভবিষ্যতে যখন কেউ যাবেন করবেন। এটা মহাপ্রভু শুয়েছেন, এটা যদি কোনো মানুষের হতো তাহলে হতো না। মহাপ্রভু যে ভগবান, মহাভগবান মহাহরি, তারই প্রমাণ। তাছাড়াও তিনি গরুড় স্তম্ভের পিছন থেকে যখন জগন্নাথ দর্শন করতেন, ঠিক এইভাবে ওই স্তম্ভের মধ্যে হাত দিয়ে অনেক দূরের থেকে, আপনারা বা আমরা তো অনেক সময় কাছে যাওয়ার জন্য ব্যস্ত হই, হয়ে যায় না, কিন্তু অ্যাকচুয়াল ভক্তদের কিন্তু তা নিয়ম নয় এবং সেটা তারা ওই ধরনের ব্যস্ত হন না। কেউ কেউ তো গর্ভমন্দিরেও প্রবেশ করতে চান, কিন্তু আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ তো একেবারে নিষেধ করেন না, গর্ভমন্দিরে তো প্রবেশ হবেই না, সামনাসামনি করছে ঠিক আছে। তবে মহাপ্রভু একবারই পশ্চাতে থেকে করতেন এবং সেখানে, এবং তার আগের ঘটনা ছিল, যাই হোক, তো কখনো অচৈতন্য হয়ে পড়তেন, এই এই কারণে ছুটে চলে যেতেন মহাপ্রভুকে দর্শন করবেন বলে, মানে তার সেই ভাবাবেগ, প্রেমের প্রকাশ। তো এগুলোতে পরে নিজে তিনি স্থির করে নিয়েছিলেন আমি এখান থেকেই দর্শন করব, কখন কি আমার ঠিক থাকে না, এই আর কি প্রেমের ভক্তির ব্যাপার। তিনি তো অভিন্ন জগন্নাথ, অভিন্ন কৃষ্ণ। তো যেখানে দাঁড়িয়ে মহাপ্রভু দর্শন করতেন, যে গরুড় স্তম্ভ থেকে জগন্নাথ মন্দির একেবারে পিছনের দিকে লাস্টে আর কি, মানে সবচেয়ে পিছন থেকে যিনি দর্শন করবেন সেই স্থানে দাঁড়িয়ে বাঁ দিকের কর্নায় যে স্তম্ভটা রয়েছে সেখানে, তো ওখানে হাত দিয়ে মহাপ্রভু যে থাকতেন, ওই জন্য তার আঙুলের কয়েকটি ছাপ সেখানে রয়ে গেছে, আজও সাক্ষ্য বহন করছে। গৌরসুন্দর দর্শন করতেন প্রভু জগন্নাথকে। যে মহাপ্রভু দাঁড়িয়ে থেকে দর্শন করতেন, যার আঙুলের ছাপ উঠে গেল, যিনি একটা সাধারণ মনুষ্য, কিছু না, পাথরটা গলে অটোমেটিক তার চিহ্ন হয়ে গেল, আজও সাক্ষী রেখে দিয়েছেন। আর এই কিছু কিছু ব্যক্তি যারা কথা প্রসঙ্গে মনে পড়ে গেল তাই বলছি, তারা অনেক সময় রিসার্চ করছেন, এই মন্তব্য ওই মন্তব্য, মহাপ্রভুকে মেরে ফেলা হয়েছিল, এই করা হয়েছিল, কি আজগুবি কথা, ওদের কথা শুনতে যাবেন না। তাই এগুলো ইউটিউবে অনেক রকম পাবেন, একটু বাছাই করে নেবেন, না হলে উল্টোপাল্টা হয়ে যাবে। যাই হোক, তো এখানের থেকে স্নানযাত্রার পরে আসছে এরপরে রথযাত্রা। রথযাত্রাটা কবে না, রথযাত্রা হচ্ছে প্রায় ঠিক পনেরো দিন পরে হয়ে থাকে। রথযাত্রা পনেরো দিন পর, সেই তারিখটি এবারে হচ্ছে বাইশে আষাঢ় সাত জুলাই রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা। আমাদের মঠেও রথযাত্রা অনুষ্ঠান হয়ে থাকে। আমরা চিনপাই শ্রী ভাগবত আশ্রমে যেহেতু আমাদের রথটা সেখানেই প্রথম থেকেই হচ্ছে, গুরুদেবের কৃপায় আমরা সেখানে রথ প্রকাশ করি, রথ বেরোয়, রথযাত্রা শুরু হয় বহু বছর ধরেই। এবং তারপরে যেহেতু আমরা দু হাজার সাত সালে ফার্স্ট জানুয়ারি এই হেতমপুরের মঠের পুরো সেবাটা আমরা প্রাপ্ত হয়েছি, তারা সকলেই আমাদেরকে তথা গৌড়ীয় সমিতিকে অর্পণ করে দিয়েছেন, নিঃশর্ত দান ইত্যাদি। তো তখন থেকে আমরাই পুরোটা অপারেট করে আসি। তো এখানে আগে থেকেই রথযাত্রাটা ছিল, তো যেহেতু আমাদেরই মঠের আন্ডারে তাহলে দুটো রথ পড়ে গেল, ওই জন্য আমরা চিনপাইয়েরটা সকালে করি আর হেতমপুরে বিকেলে রথযাত্রার অনুষ্ঠান করি। আপনারা যে যেখানে আছেন, যেখানে আপনাদের নিজেদের নিকটতম রথযাত্রা থাকে, আপনারা সেখানে দর্শন করবেন। সুযোগ হলে, কারো যদি সেরকম সুযোগ না হয়, আপনারা অনলাইনে, টিভিতে, এখানে সেখানে তো দর্শন করানো হয়, প্রভু জগন্নাথকে সেভাবেই দর্শন করবেন। কারো পক্ষে সেগুলোও সম্ভব নয়, তিনি স্মরণ করবেন। জগন্নাথ দেবকে এই দিন রথযাত্রার সম্মুখে দূর থেকে মানসী প্রভুকে নিবেদন করা হয়। এত এত লোক, তখন মঠ মন্দির ইত্যাদিরও ব্যাপারটা থাকে না, ঘন্টা বাজানো, মন্ত্র দেওয়া এতটাও থাকে না, দূর থেকে দর্শন করছে, প্রণাম প্রদীপ দেখিয়ে দিল, প্রভু পেয়ে গেলেন। কেউ একটি নারকেল ফাটিয়ে প্রভুর উদ্দেশ্যে অর্পণ করলেন, প্রভু গ্রহণ করে নিলেন।
তো এগুলো তাহলে বুঝতে হবে যে বিচারটা কি না ভক্তির বিচার। ভক্তির বিচারটাই সবচেয়ে বড়। ভগবান ভাবগ্রাহী জনার্দন, ভগবান অন্তর্যামী। আপনি শুধু মনের দিক থেকে আপনি আপনি আপনার দিক থেকে শরীর মন ইত্যাদি এগুলো একটু ঠিকঠাক রেখে একটু পরিচ্ছন্ন পবিত্রতা যথাসম্ভব নিয়ে, ভগবান তো আমাদের দোষগুলো বাদই দিয়ে দেন, কিন্তু আমাদের তরফ থেকে উচিত কর্তব্য সেই দিন একটি শুচিশুদ্ধ স্নান আদি সেরে যথাসম্ভব পবিত্রতা রেখে বা সেইভাবে গিয়ে প্রভু জগন্নাথের রথরজ্জু স্পর্শ করা। যদিও হাজার হাজার লক্ষ লক্ষ না আরও বেশি এত লোকের সমাগম হয়ে থাকে শ্রীক্ষেত্রে পুরীধামে, কিন্তু কে কাকে দেখতে যাবে, কে স্নান করেছে কে না করেছে এটা বড় কথা নয়। কিন্তু আমার আপনার বিচার হওয়া উচিত যে আজকে প্রভু জগন্নাথ আসছেন, আমি দূর থেকে হলেও দর্শন করব, আমি একটু প্রভুর জন্য পরিচ্ছন্ন সুন্দর পবিত্রতা অন্তত নিয়ে আজকের দিনটা নিয়ে প্রভুকে যাই। এইভাবে গিয়ে দূরেও যদি দাঁড়িয়ে থাকেন, সেই পাপি তাপি ব্যক্তি হয়তো আশাও করতে পারেন যে প্রভু আমারটা গ্রহণ করবেন। তো এই দৈন্য দেখে হয়তো সেই পাপি তাপি ব্যক্তিকেই প্রভু বেশি কৃপা করে দেন, ওই জন্য গ্রহণ করে নেন। দিনের অধিক দয়া করেন ভগবান। কুলীন পণ্ডিত ধনীর বড়ই অভিমান, আমি উচ্চ জাতি, আমি ব্রাহ্মণ, আমি বৈষ্ণব বা কিছু এরকম অভিমান দ্বারা কিন্তু ভগবানকে পাওয়া যাবে না। অভিমান শূন্য হতে হবে। তাই আমি ধনী, আমি বিদ্বান, আমি বড় পণ্ডিত, আমার অনেক কিছু গুণ রয়েছে, আমার রূপ রয়েছে, আমার উচ্চ জাতি রয়েছে, এগুলো সব তাৎকালিক ক্ষণস্থায়ী। নিত্য হলো আমি কৃষ্ণদাস, নিত্য হলো নিত্য প্রভু ভগবান শ্রীকৃষ্ণ প্রভু জগন্নাথ। তাই রাধা কৃষ্ণ বলে সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। তো আমরা এইভাবে থাকবো, আমরা গুরু গৌরাঙ্গের কৃপা ভিক্ষা মুখে ভক্তি পথ ধরে চলবো, আমরা নিশ্চয়ই দিব্য আনন্দের অধিকারী হয়ে যাব, দিব্য আনন্দ লাভ করে ধন্যাতি ধন্য হতে পারবো প্রভুর কৃপা ছাড়া, এবং যথাসময়ে সে আর্ত ব্যক্তি প্রভুর দর্শন লাভ করে ধন্য হতে পারবেন। তো এই গঙ্গামাতা গোস্বামিনীর কথা আজকে হয়তো আর বেশি বলা যাবে না, সময় সংক্ষেপ, আমি সংক্ষেপেই শেষ করব। তো গঙ্গামাতা গোস্বামিনী, গঙ্গা পূজা, দশহরা, এই দিনটি হয়েছে, আমরা আগেই তারিখটি বললাম, আবার বলে দিচ্ছি। এই দিন হচ্ছে পহেলা আষাঢ় ষোলোই জুন রবিবার। তো এই গঙ্গামাতা গোস্বামিনী কি, কে তিনি এবং তার তিনি এত প্রসিদ্ধ হলেন কেন, সেই সম্বন্ধে এত সংক্ষিপ্ত সময় যদি আমরা বলতে যাই তাহলে জিনিসটা ঠিকমতো হবে না। তবু তার ছোট্ট একটা অলৌকিক কথা বলে দিই। এই গঙ্গামাতা গোস্বামিনী, এনার একসময় খুব ইচ্ছে হয়েছিল যে আমিও এখন গঙ্গা স্নানে যাব। তো সেদিনটি মহা বারণের দিন ছিল। এখন সবাই ওনাকে যেতে হয়তো যাবো মানে কি সবাই ওনাকে যেতে রিকোয়েস্ট করছিলেন। তো যাওয়ার ইচ্ছে কার না হয়, ইচ্ছে তো হয়, কিন্তু যেহেতু তিনি সেখানে তার গুরুপাদপদ্ম কর্তৃক ক্ষেত্র সন্ন্যাস নিয়েছিলেন, অর্থাৎ সেখান থেকে তিনি ওই ক্ষেত্র থেকে তিনি আর অন্য কোথাও যাবেন না, এরকম সংকল্প। তাই তিনি তার নিজের ইষ্টদেবের সেবা ছেড়ে আর যেতে চাইলেন না, গেলেন না। যদিও তার মনের মধ্যে যাওয়ার ইচ্ছা বা বাসনা কার না থাকবে বলুন, বৃন্দাবন থেকে যাচ্ছে, বৃন্দাবন যাবো না ইচ্ছে, কিন্তু গুরুদায়িত্ব বা গুরু সেবা এটির জন্য তিনি আর গেলেন না বা সেই ইচ্ছা কারো কাছে প্রকাশ করলেন না। কিন্তু সর্বান্তর্যামী ভগবান সেটা জেনে গেছেন। তাই প্রভু জগন্নাথ একসময় স্বপ্ন দিচ্ছেন রাত্রিবেলায় যে তুমি ওই সময় তুমি কাউকে না জানিয়ে তুমি এখানেই যাবে শ্বেতগঙ্গাতে, এবং এখানে যাবে, তুমি এখানেই স্নান সম্পন্ন করবে, তুমি আমার দর্শন পাবে। তো ওখানে যখন তিনি যান সেই সময় ওই সেখানে গিয়ে গঙ্গা স্নানে দেখছেন গঙ্গা দেবী তো নিজেই স্বয়ং সেখানে চলে এসেছেন, প্রকটিত হয়েছেন। উনি দেখছেন অনেকেই সেই গঙ্গা স্নান করছেন। এটা শুধু মনঃকল্পিতের মতো নয়, এটা একটা মহা অলৌকিক লীলা। এবং তারপরে সেই প্রচণ্ড জোয়ারের মতো প্রবল বেগে তাকে একেবারে ভাসিয়ে নিয়ে চলে গেল। কোথায়? প্রভু জগন্নাথ মন্দিরে, কি রাস্তার উপর দিয়ে মাটির নিচে। এটা একটা অলৌকিকভাবে, এটা বর্ণন করার ক্ষমতা আমার নেই, কিন্তু শাস্ত্রগ্রন্থ বলছেন যে গঙ্গাদেবী তার সকলের অলক্ষ্যে নিয়ে গিয়ে পৌঁছে দিলেন কোথায়? যে গঙ্গা প্রভুর শ্রীচরণ থেকে এসে প্রকাশিত হয়েছেন, সেই শ্রীচরণ যার, শ্রী প্রভু জগন্নাথের কাছে। যখন ওখানে পৌঁছেছেন ওখানে তার কেউ নেই, রাত্রিবেলা মন্দির বন্ধ, এটা একবারে বাস্তব ঘটনা, ঠিক এভাবে মন্দির বর্ণ চতুর্দিকে থেকে কেউ নেই, প্রভু জগন্নাথ আছেন আর সেখানে পৌঁছে গেছে। এদিকে সেবকবৃন্দ এসে এরপরে হঠাৎ দেখছে যে চারিদিকে তো মন্দিরে তালা বন্ধ রয়েছে, কিন্তু ভেতর থেকে একটা আওয়াজ আসছে যেন অনেক লোক কোলাহল ইত্যাদি করছে এরকম। এদিকে গঙ্গামাতা গোস্বামিনী তিনি কিন্তু যখন ভেতরে রয়েছেন তখন তিনি দর্শন করছেন, অনেকেই স্নান করছে, আমিও করছি, কি আনন্দ, কেউ কীর্তন করছে, এরকম এক অপ্রাকৃত দিব্য আনন্দ তিনি তন্ময় বিভোর হয়ে রয়েছেন। এদিকে বাইরে যারা প্রহরীরা সেবকরা রয়েছে তারা এরকম আওয়াজ পেয়ে রাজামশাই খবর দিলেন। আমি সংক্ষেপে বলে দিই, রাজামশাই কৃপা নির্দেশ করে বললেন অবিলম্বে তোমরা দরজা খোলো। দরজা খোলা হলো, দেখলো কেউ কোথাও নেই। তারাও বাইরে থেকে আওয়াজ শুনেছিলেন কিন্তু কোনো লোক দেখতে পেলেন না, একমাত্র দেখলেন এই গঙ্গামাতা গোস্বামিনীকে। এবং তখন কি হবে চিন্তা করুন, তাকে সবাই অনেকেই কটূক্তি করা, কেউ মনে করেছে চুরি করার জন্য, কেউ আরও কিছু ইত্যাদি ইত্যাদি। তখন একটা উভয়ের মধ্যে কীরকম যেন সেখানে একটা বিরাট অশান্তি বা একটা কোলাহল এরকম জিনিস একটা সৃষ্টি হয়ে যায়। কিন্তু আসল জিনিসটা কি সেটা তখন তো বেরোয়নি। এরপরে গঙ্গামাতা গোস্বামী তিনি কত বড় ভক্ত, যার জন্য এরকম কৃপা হয়েছে সেটা তখন কেউ জানে না, কিন্তু তাকে চিনতে বুঝতে ভুল করছে, এই বলে তাদের আলোচনা ইত্যাদি চলছে। তো এই প্রসঙ্গটি আরও সুন্দর রয়েছে, বাকি অংশটা যদি কখনো আবার সম্ভব হয় সুযোগ মতো আমরা পরবর্তী সময়ে জানাবো। তাই বলুন জয় গঙ্গামাতা গোস্বামিনী কি জয়, গঙ্গা দেবী কি জয়, অলৌকিক লীলা কথা কি জয়, গঙ্গামাতা গোস্বামিনীর প্রতি প্রভু জগন্নাথের অহেতুকী কৃপা কি জয়, শ্রীনামহট্ট নাম সংকীর্তন কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, কলিযুগ ধর্ম হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।